আজকে আমরা কলার কাঞ্জাল মানে বের করবো আর কি, সেটা আজকে দেখবো।
আর কোন জমিটার কথা বলছো? যে জমিটা এই জায়গা কাটার লেগা রোজ করতো
তো কলার কাঞ্জাল দেখতে পাচ্ছেন সুন্দর করে বের করে হয়েছে। তো এটা প্রসেসিংটা কীভাবে করে করলাম সেটা আপনাদেরকে দেখাবো।
করছি
তো চলুন শুরু করা যাক।
যায়নি। এখানে গাছটা মরে গেছে।
কলার গাছের কাঞ্জাল কীভাবে করে বের করবেন এটাই দেখেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি অতি সহজে।
ওইটা বলো ন লাখ তিরিশ করে বিক্রি হলো। ওইটা এই নিলে ওই যে রবুর পোতা ওইটা বিদেশে মানুষের মানে বাড়ি ওই ওই ডুবটা দিলে আঠারো লক্ষ তিরিশ ষাট হাজার দুই হুম
দেখেন অতি সহজে কিন্তু বের হয়ে যাবে লম্বা করে যদি কাটেন।
এটার এটার উপরেই চেষ্টা।
আসলে এভাবে করে কলার কাঞ্জালগুলো আপনারা বের করতে পারবেন। এটা কিন্তু অনেক সুস্বাদু। এই যে মিডিলে যেটা আছে সেটা বের হবে আর কি।
এটা ভেঙে বললাম কোথাও কোনো টাকা দিতে হতো
ডোবাটা কি করলে পানি তো থাকে না,
তখন জমি ছিল, ধান দিত যে এটা যে কাস্টমার টাকা মেরে খেত, খুব ভালো হচ্ছিল। তেরো মনকে ধান দিত এই গোটা খালি তেরো মন তখন জমি বলবো।
তেরো মন
এখন ধানের একটা ফলন শিখেছে বাচ্চার খুব আছে দিয়ে এটা গোটা
ফলন হতো না নাকি?
দেখেন
পোহরটা আবার বুনিয়ে দিতে হবে,
এখানে চারটা কাটছিল, এখানে ছিল দিয়ে বাইশ হাজার টাকা আমাদের বাইশ হাজার টাকা দিয়ে এটা ভাঙে গোটা করছে।
আসলে কাঞ্জালগুলো কীভাবে করে বের করা হচ্ছে।
এটা কি আছে ছোট ছোট।
পোহরটা বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, এখান থেকে খালি মুখে কইলে হবে না, চোদন আছে,
কাঞ্জাল চিনেন না, আবার কাটে ফেল দিয়েছেন আপনি ওটা।
চোদন আছে। হ্যাঁ ঠিক আছে।
কথা কম করে কম।
আর ওই ভাষা দেখো,
একবার মিনিটে আরো কাটতে হবে।
হ্যাঁ ওকে আধার করলাম কত লাগলো? ও ওইটা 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 চার লাখ একটা পরে।
এমন ভাবে কয়েছে মানে যে জীবনে কোনোদিন কাটিনি।
আছে মারা করলে পরে
হ্যাঁ,
মিলন ভাই
সবসময় সব কথা
আসলে
এমন ভাবে মিলন ভাই কি লজ্জা কয়, একটা ছোট ছেলে জানে না কাঞ্জাল কোনটা, বলছে বলে কলার ওটা, যে ডান্ঠিটা এটা বলে কাঞ্জাল।
আসলে আসলে এভাবে করে অতি সহজে বের করতে পারবেন।
মিলন ভাই তুমি কিন্তু এটা কিন্তু একেবারে বেশি করে দেবে।
এই যে কমপ্লিট, পাস
এটা কাজে নেবে না,
দিব।
তাহলে একটা যাবে না।
তিনটা তিনটা মোট কাটা হয়েছে থামেন।
তিনটে গেল, তিনটে হলো।
তিনটা নিবো, তিনটা নিবো। ধরো, খেয়ে রস না, এটা ভালো।
কমপ্লিট।
সামনে কাটলে না মাছ।